পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে রাজ্যবাসীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করলেন রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। ইন্দ্রনগর কালীবাড়িতে প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে পঁচাত্তর জন কুমারী মায়ের পুজো এবং যজ্ঞ করা হয়। বিজেপি সদর শহর জেলা কমিটি এবং ছয় আগরতলা মণ্ডলের যৌথ উদ্যোগে এই কুমারী পুজো এবং যজ্ঞের আয়োজন করা হয়। এ অনুষ্ঠানে প্রচুর সংখ্যক কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
আজকে আমরা সবাই জানি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির আজকে পঁচাত্তরতম জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে বিভিন্ন সামাজিক কর্মসূচি এবং ওনার জন্মদিনটাকে উদযাপন করার জন্য আমরা সেবা পাক্ষিক হিসাবে আমরা আগামী পক্ষকালব্যাপী আমরা বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করি। তার মধ্যে সবচেয়ে বড় যেটা রক্তদান থেকে শুরু করে স্বচ্ছতা থেকে শুরু করে বিভিন্ন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করছি। এবং আমার আমি আনন্দিত আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আজকে আমাদের ছয় আগরতলা মণ্ডল সদর জেলা মিলে আমাদের ইন্দ্রনগর স্থিত কালীবাড়ি মন্দিরে আমাদের পঁচাত্তর জন আমাদের কুমারী মা যারা রয়েছেন, যারা বাচ্চারা রয়েছেন, তাদেরকে পূজন এবং একটা যজ্ঞের আয়োজন করা হয়েছে। মোদিজির দীর্ঘায়ু কামনা করে আমরা এই কুমারী মাদের পূজন করেছি এবং যজ্ঞে অংশগ্রহণ করেছি। আমি আপনাদের মাধ্যমে এবং ছয় আগরতলা সমস্ত ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি মোদিজিকে এই শুভ জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি এবং মোদিজির দীর্ঘায়ু কামনা করছি।